শাহী সভায় ডাক পাননি, ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাবেন, জানিয়ে দিলেন নতুন জামাই দিলীপ। এপ্রিল মাসে সাত পাকে বাঁধা পড়েছেন দিলীপ ঘোষ, ঘুচেছে চিরকুমার তকমা। Rinku মজুমদারের হাত ধরেই জীবনের নতুন ইনিংস শুরু করেছেন bjp নেতা। বিয়ের পরেই প্রথম জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাবেন। রবিবার সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে এই প্রশ্নের উত্তর দিলেন নতুন জামাই দিলীপ। জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাবেন দিলীপ ঘোষ। দিলীপ Rinku র বিয়ে হয়েছে মাস দেড়েক হলো। এটাই দম্পতির প্রথম জামাই ষষ্ঠী। অন্যদিকে এদিন নেতাজি ইন্ডোরের সভা করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যদিও সেখানে ডাক পাননি দিলীপ। তাই আজকের দিনটা কি শ্বশুরবাড়িতে কাটাবে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ? জবাবে bjp নেতা জানান, তার কপালে জামাই ষষ্ঠীর সুখ নেই, কারণ তার শ্বশুরবাড়ি নেই। দিলীপ বলেন, আমি এমনই জামাই, আমার শ্বশুরবাড়ি নেই, দেখি কোথাও জামাই ষষ্ঠী করি। অন্যদিকে শনিবার রাত্রেই কলকাতায় এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জামাই ষষ্ঠীর দুপুরে নেতাজির ইন্ডোরে সভা করবেন তিনি। bjp র বিধায়ক নেতাকর্মীদের সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে ডাক পাননি প্রাক্তন রাজ্য সভাপতি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি ঠিক করতেই রাজ্যে এসেছেন শাহ। কয়েক বছর আগে হলেও চরম ব্যস্ত থাকতেন দিলীপ, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে দেখা যায়নি তাকে। তবে এখন পরিস্থিতি আলাদা। গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ার সভাতেও ডাকা হয়নি প্রাক্তন bjp সাংসদকে। এবার শাহর সভাতেও ব্রাত্য তিনি। যদিও এই নিয়ে কোনোদিন আক্ষেপ নেই বলে জানিয়েছেন দিলীপ। bjp র নেতা বলেন, দল মনে করলে তিনি ডাক পেতেন, কিন্তু দল মনে করেননি, তাই তিনি ডাক পাননি। কোর কমিটি বৈঠক হলে আমায় ডাকে। দলের তো রাজ্য কমিটিও নতুন করে গঠিত হয়নি, তারপরেও এই ধরনের বৈঠক হচ্ছে। আমি দলের সঙ্গেই রয়েছি, আমি নিজের কাজ করে যাচ্ছি। এক ঘরে এই দিলীপ প্রসঙ্গে আপনাদের কি মতামত? নতুন জামাই দিলীপকে নিয়ে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।